এখানে একটি অঙ্ক দেওয়া আছে যে একটি ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্যের অনুপাত 3:4:5 এবং পরিসীমা 96 মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো এখানে আমাদের বাহুগুলির অনুপাত দেওয়া আছে এবং পরিসীমাও দেওয়া আছে। তো ত্রিভুজটির ক্ষেত্রফল আমাদেরকে বের করে নিতে হবে। চলো আমরা অঙ্কটি কষে ফেলি। এক্ষেত্রে ত্রিভুজগুলির তিনটি বাহুর দৈর্ঘ্য, বাহুর অনুপাত 3:4:5 এবং পরিসীমা 96 মিটার। তাহলে তিনটি বাহুকে যদি আমরা যোগ করে ফেলি তাহলে আমরা পরিসীমাটি পেয়ে যাব, কারণ পরিসীমা সমান ত্রিভুজের তিনটি বাহুর যোগফল। তাহলে তিনটি বাহুকে যদি আমরা 3:3x, 4x, 5x ধরে নিই, তাদের যোগফল 96 হবে এবং আমরা এক্সের মান বের করে নিতে পারবো। বা অন্যভাবে আমরা প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করে নিতে পারি, যেমন তিনটি বাহুর অনুপাত 3:4:5, তাহলে একটি বাহু 3x, আরেকটি 4x এবং আরেকটি 5x ধরে নিলাম। তাহলে তিনটি বাহুর যোগফল 96 হবে। 3x plus 4x plus 5x সমান 96, বা এদের তিনটি যোগফল 5 4 9 3 12, 12x সমান 96, বা x সমান 96 by 12 equal to 8। তাহলে এক্সের মান আমরা বের করে ফেলেছি। এক্সের মান বের করে ফেললে এবার প্রথম বাহু 3 into 8 equal to 24, দ্বিতীয় বাহু 4 ইন্টু 8 সমান 32, তৃতীয় বাহু সমান 5 ইন্টু 8 সমান 40। তাহলে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য আমরা এখন পেয়ে গেছি। এবারে আমাদেরকে বের করতে হবে ক্ষেত্রফল। ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি যে একটা সূত্র আছে, ক্ষেত্রফল যেহেতু এখানে পরিসীমা দেওয়া আছে, যদি অর্ধ পরিসীমা এস হয়, অর্ধ পরিসীমা ইন্টু অর্ধ পরিসীমা মাইনাস প্রথম বাহু ইন্টু অর্ধ পরিসীমা মাইনাস দ্বিতীয় বাহু ইন্টু অর্ধ পরিসীমা মাইনাস তৃতীয় বাহু, রুট ওভার অফ, তাহলে আমরা সূত্রতে ফেলে দেবো রুট ওভার অফ অর্ধ পরিসীমা, পরিসীমা 96, তাহলে অর্ধ পরিসীমা 48, 96-এর অর্ধেক 48, তার সঙ্গে গুণ করতে হবে অর্ধ পরিসীমা মাইনাস প্রথম বাহু গণিত অর্ধ পরিসীমা মাইনাস দ্বিতীয় বাহু গণিত অর্ধ পরিসীমা মাইনাস তৃতীয় বাহু, অর্ধ পরিসীমা মাইনাস তৃতীয় বাহু। তাহলে এক্ষেত্রে হবে root over of 48 into 48 থেকে 24 বাদ চলে গেলে 24, তোমরা কষে দেখে নেবে। এতে চলে গেলে 48 থেকে 12, 32 চলে গেলে থাকে 16 এবং 48 থেকে 40 চলে গেলে থাকে 8। তাহলে এদের আমরা বর্গমূল করে নিলেই উত্তরটা পাওয়া যাবে। সুবিধার্থের জন্য আমরা যেহেতু 24 আছে, এদিকে 48 আছে, 48 দুগুণে 24, 48কে দু ভাগে ভাগ করে নেবো, 24 ইন্টু 2, তো 24টা আছে, যেহেতু এখানে 8 আছে আর একটা 8, 16কে 2 ভাগ করব, 8 ইন্টু 2 16 ইন্টু 8, তাহলে বর্গমূল করতে আমাদের সুবিধা হয়ে যাবে। তাহলে একটা দুটো 24, তাহলে দুটো 24-এর জায়গায় একটা 24 পাবো আমরা, একটা দুটো, দুটো দুইয়ের জন্য একটা 2 পাবো আমরা, এবং দুটো আটের জন্য একটা 8 পাবো আমরা। তাহলে এক্ষেত্রে উত্তরটা হবে 24 গণিত 2 গণিত 8 বা 24 ইন্টু 2 ইন্টু 8। তা 24 ইন্টু 2 সমান 48 ইন্টু 8, 8 আটটে 64, 4 আর থাকে 6, 8 চারে 32 আর 6 38, 384। তাহলে এদের উত্তর হবে 384 বর্গ মিটার। তাহলে উত্তরটি হলো 384 বর্গ মিটার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আরও নতুন নতুন অঙ্ক পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন চ্যানেলটি এবং সঙ্গে থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।